সকাল বন্ধুরা,
চলে এলাম আবার একটা নিরামিষ রান্না নিয়ে। আজকে তোমাদের আমি দেখাতে পারিনি প্রথম থাকতে, আমি বলে দেব কিভাবে রান্নাটা করেছি নিরামিষ। এটা হলো তোমার বেসমের বড়া। এতে আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি, করে বেসন দিয়ে কালো জিরে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এটা আমি ভেজে নিয়েছি, মানে বড়া টাইপের করে নিলাম। আর কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি তোমার জিরে, তেজপাতা আর তোমার এলাচ, আর কিছু দেইনি আজকে। আর আলুটাকে যেভাবে ভেজে নিই নিই আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা দিয়ে পাতলা করে দেখো ঝোল বানিয়ে নিয়েছি। এবার ঝোলটা হয়েই এসছে, এবার বড়াটা দিয়ে দেবো আমি।
এবার ঝোলটা ফুটে গেছে, ভালোভাবেই হয়ে এসছে। আমি বড়াগুলো দিয়ে দেবো। এটাকে দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে নামানোর আগে ওর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকের এইটুকুই তোমাদের দেখালাম। আশা করি রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে নিরামিষ পদ। টাটা।